আমরা দেখতে পাচ্ছি শান্তির প্রতীক পায়রা ওড়ানোর পর এবার বিজয় দিবসের ফেস্টুন সম্বলিত বেলুন মুক্ত আকাশে ওড়াচ্ছেন আমাদের শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী অফিসার জনাব এবাদুর রহমান। আর বিজয় দিবসের ফেস্টুন সম্বলিত বেলুন মুক্ত আকাশে উড়ে যাচ্ছে। জাতীয় পতাকাকে সালাম প্রদান এবং প্রধান অতিথি ও বিশেষ অতিথিকে প্যারেড পরিদর্শনের আমন্ত্রণ জানানো। এখন জাতীয় পতাকার প্রতি সশস্ত্র সালাম প্রদান করা হবে। পরিচালনা।
৩০ লক্ষ শহীদ ও সম্ভ্রমহারা ২ লক্ষ মা বোন ও জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণকে, যাদের বিজয় দিবসের শুভেচ্ছা, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রদ্ধেয় প্রধান অতিথি আপনার মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্যের জন্য। বক্তব্য শেষে প্যারেড কমান্ডার সাবধান করবেন।
বিজয় দিবস
চেতনা ও ভবিষ্যৎ বাংলাদেশের প্রত্যয়। আমরা দেখতে পাচ্ছি শুরুতে এগিয়ে আসছে বাংলাদেশ পুলিশ বাহিনী একটি চৌকস দল এগিয়ে আসছে তারা। এবং এরপরে মঞ্চ এগিয়ে আসছে পাটগাতি উচ্চ বিদ্যালয় স্কাউট দল। মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে পাটগাতি উচ্চ বিদ্যালয় স্কাউট দল। এবং এরপরেই আসছে টুঙ্গিপাড়া সরকারি বালিকা। এরপরেই আসছে জিটি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় কাব দল। মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে জিটি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় কাব দল। এরপরে আসছে কায়ালকোপা সরকারি প্রাথমিক বিদ্যালয় কাব দল। মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে কায়ালকোপা সরকারি প্রাথমিক বিদ্যালয় কাব দল। টগর, এরপরে আসছে টগর সরকারি প্রাথমিক বিদ্যালয় কাব দল। মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে টগর সরকারি প্রাথমিক বিদ্যালয় কাব দল। এবং এরপরে আসছে পাটগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং এরপরে আসছে শহীদ স্মৃতি শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় টুঙ্গিপাড়া কাব দল। এরপরে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বেলি সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। এবং এরপরে আসছে টুঙ্গিপাড়া বিশেষ চাহিদা সম্পন্ন বিদ্যালয় দল। এবং আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে একটি সুসজ্জিত দল এগিয়ে বালিকা আরো একটি দল যারা শৃঙ্খলা ও দেশপ্রেমের অনন্য দৃষ্টান্ত নিয়ে এগিয়ে যাচ্ছে, অত্যন্ত দৃষ্টিনন্দন সুসজ্জিত। আমরা করতালি দেই আরো একবার। আমরা দেখলাম মঞ্চ অতিক্রম করে গেছে দুস্থ শিশু প্রশিক্ষণ পুনর্বাসন কেন্দ্রের একটি দল এবং আরো একটি দল সালাম জানিয়ে তারা পায়ে পায়ে মঞ্চ অতিক্রম করছে এবং সবশেষে এগিয়ে আসছে আমাদের বাদক দল, যারা বাজনার তাল দিয়ে আমাদের এই কুচকাওয়াজটাকে সফলভাবে অনুষ্ঠিত করবার জন্য সহযোগিতা করে চলেছে। তালে তালে আমাদের বাদক দলও এগিয়ে আসছে। জিটি সরকারি উচ্চ বিদ্যালয়ের বাদক দল এবার মঞ্চ অতিক্রম করছে।
সম্মানিত সুধীমণ্ডলী, আমরা এতক্ষণ দৃষ্টিনন্দন মার্চ পাস্ট উপভোগ করলাম। আমাদের অনুষ্ঠানের।